নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো ছোট আলু দিয়ে নিরামিষ আলুর দম। আলুটা প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। মশলার মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই মশলাটা একটু জলে গুলে নেবো। এখানে রয়েছে আদা আর কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা রয়েছে। একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো একটু জল দিয়ে গুলে রেখে দেবো। একটু গুলে রেখে দিলে মশলাটা ঘন হয়ে যাবে এবং বাটা মশলার মতোই কিন্তু টেস্ট লাগবে। তো একটু ভালোভাবে গুলিয়ে এটাকে প্রথমে রেখে দিতে হবে। তারপরে আমি আলুর দমটা রান্না করব। নিরামিষ আলুর দমটা কিন্তু ভীষণ টেস্টি লাগবে। লুচি, পরোটা, ফ্রাইড রাইস, রুটি সব কিছুর সঙ্গে ভাতের সাথেও খেতে পারবেন। কড়াই বা ফ্রাইং প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে ফোড়নে জিরে দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে গেলে একটু তেলের ওপরে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। সমস্ত আলু দেওয়ার পরে একটু ভালো করে হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তিন চার মিনিট মতন আলুগুলোকে ভেজে নিতে হবে। আলু ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিলাম নুন। প্রেশার কুকারে যখন আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি তখনও কিন্তু একটু নুন দিয়ে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে তিন চার মিনিট মতন ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। দু চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে আদা কাঁচা লঙ্কা বাটাটা একটু ভাজা ভাজা করে নেব। দু মিনিট মতন ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটাকেও ভালো করে মিক্স করে নিচ্ছি। চিনিটা মিক্স করে নিয়ে দু মিনিট ভাজার পরে দিয়ে দিলাম টমেটো বাটা। মিডিয়াম সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কষিয়ে নিতে হবে। টমেটো বাটাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। টমেটো বাটা কষানোর পরে এরপরে যে মশলাটা আমি জলে গুলে রেখেছিলাম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। আঁচটা কমিয়ে রেখে এগুলো কষিয়ে নেব। দেখুন অনেকটা শুকনো হয়ে এসছে। তারপরে বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। যদি ঝোল না রাখতে চান, মাখা মাখা রাখতে চান, সেক্ষেত্রে আলুর দমে জলের পরিমাণ কম ব্যবহার করতে হবে। আমি একটু ঝোল রাখলাম, রাখবো, তাই জলটা একটু বেশি করেই দিলাম। দিয়ে এবার ভালো করে এটা ফুটিয়ে নেব। দু তিন মিনিট ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিয়ে দেবো। দিয়ে চাট মশলাটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু ফুটে উঠলে আরও দু তিন মিনিট পরে দিয়ে দেবো কাসুরি মেথি। হাতে একটু গুঁড়ো করে এভাবে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে নেব।
এবার একদম শেষে আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচিটা দেওয়ার পরে বেশিক্ষণ আর ফোটাবো না। ধনে পাতা কুচানো কুচিটা ভালোভাবে মিক্স করে নিলেই কিন্তু আলুর দম খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে গরম গরম আলুর দম সার্ভ করে দেবো। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।